এই শীতে দুধ চষি যদি না খাওয়া হয় তাহলে কিন্তু অনেক কিছু বাকি রয়ে গেল বন্ধুরা। তাই সেই দুধ চষি কি করে বানাবেন খুব সহজে, মা ঠাকুমারা যেভাবে বানাতো, লম্বা লম্বা সরু সরু, দেখতেও সুন্দর খেতেও সুস্বাদু, খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। ইংরেজি নতুন বছরের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকে আমার রান্নার ভিডিওতে নিয়ে চলে এসেছি একটি পিঠা রেসিপি। আজকে আমি করব দুধ চষি। তো মা ঠাকুমারা কি করে দুধ চষি বানাতো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কি করে বানাবেন খুব সহজে তাড়াতাড়ি। আর অনেক চ্যানেলে অনেক রকম ভিডিও দেখেছি, সেটাও আমি আজকে ট্রাই করে দেখাবো। তো দেরি না করে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই চষি পিঠা বানানোর জন্য একটা কাই তৈরি করে নিতে হবে চালের গুঁড়ো দিয়ে। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, উনান জ্বালিয়ে দিয়েছি। কাইটাকে তৈরি করে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো জল। তো চষি পিঠা বানাতে কিন্তু খুব বেশি একটা কাই দরকার হয় না, অল্প কাই অনেক চষি করা যায়। তো আমি হাফ কাপ জল দিয়ে নিলাম। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটাকে দেবো আর খুব ভালো করে এভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। আর একটু চালের গুঁড়ো লাগবে, আর অল্প একটু দিয়ে নিলাম। আর খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। আর চালের গুঁড়োটা খুব ভালো করে সেদ্ধ হলে কিন্তু এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে, দেখুন খুন্তির গায়ে উঠে আসছে, তার মানে চালের গুঁড়োটা সেদ্ধ হয়েছে ভালো আর কাইটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। থালা নিয়েছি, থালাতে নিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা ঠান্ডা হওয়ার আগে কিন্তু হালকা গরম থাকতে থাকে হাত দিয়ে এভাবে খুব ভালো করে একটু ডলে নিতে হবে, তা নাহলে শক্ত হয়ে যাবে আর পিঠাগুলো বানানোর সময় কিন্তু ফেটে যাবে। আমি হাত দিয়ে খুব ভালো করে একটু ডলে নিলাম হালকা গরম থাকা অবস্থাতেই। এবার আমি পাতলা পরিষ্কার একটা কাপড় নিয়েছি, সুতির কাপড়, আর জলে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে কিন্তু জলটাকে চিপে নিয়েছি। এবার এটাকে দিয়ে ঢেকে দেবো, তাহলে এই কাইটা শক্ত হবে না। আর আপনি এই কাইটাকে যতক্ষণ রেখে দেবেন, দু তিন ঘন্টা রেখে দিলেও কিন্তু শক্ত হবে না, ভালো থাকবে। আপনি তারপরে কিন্তু পিঠাটা অনেকক্ষণ পরেও বানাতে পারবেন। এবার কাপড়টা তুলে ডোটাকে বের করে নিলাম। এই বেলনা পেরিয়ে নিয়েছি, এর মধ্যে খুব ভালো করে ডলে নেব। আর অল্প করে শুকনো চালের গুঁড়ো দেবো, তা নাহলে হাতে লেগে যাবে। আর হাতে একটু লাগিয়ে নিলাম।
খুব ভালো করে ডলে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি করে নেব। আর বাকি অংশটা সেটাকে আমি আবারও কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, তাহলে উপরটা শক্ত হয়ে যাবে না। আর লেচি করে নিয়েছি, এই চালের গুঁড়ো একটু বেলনা পিঁড়িতে দিয়ে এভাবে ডলে নেব। চষিটা খুব তাড়াতাড়ি বানানোর জন্য কিন্তু এভাবে করতে হবে। একটু লম্বা লম্বা করে নেব। আমি চারটে লম্বা লম্বা করে নিয়েছি। এবার আমি চষিটা যেখানে রাখবো সেখানে হালকা করে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিলাম, আর বেলনা পিঁড়িতে চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। একটা করে নেব। দেখুন বন্ধুরা, এই অল্প অল্প করে ছিঁড়ে নেব আর হাতের তালু দিয়ে এভাবেই চষিগুলো আমি বানাবো। শুধু এরকম করে দেবেন আর এরকম করবেন, তাহলে দেখবেন চষিটা হয়ে যাচ্ছে। এই হাতের তালু দিয়ে কিন্তু এটাকে ডলা দিতে হবে আর অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু মা ঠাকুমারা বানাতো, আমি তাদের কাছ থেকে এভাবেই শিখেছি। অনেকভাবে ট্রাই করে দেখেছি, এটাই হলো আসল সহজ পদ্ধতি চষি বানানোর। আর চষিটা খুব সুন্দর হবে, দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। শুধু অল্প অল্প করে ছিঁড়ে এখানে দেবেন আর মাঝে মাঝে অল্প করে চালের গুঁড়ি ছিটিয়ে নেবেন। দেখুন দেখুন অল্প অল্প করে ছিঁড়ে নিচ্ছি আর এই হাতের তালু দিয়ে এভাবে একটা ডলা দিচ্ছি, তাতেই হয়ে যাচ্ছে। তো এটা তো হলো আমি শিখেছি মা ঠাকুমাদের কাছ থেকে কি করে বানাতে হয়, এভাবেই আমি বানাবো। তো বন্ধুরা, অনেক চ্যানেলে আমি দেখেছি বন্ধুরা বানিয়েছেন এই ছান্তাতে, বানিয়েছেন এই গ্রেটারে, তো আমি সেটাই দেখাচ্ছি এটা কতটা সম্ভব। তো আমার বানানোগুলো সাইডে রেখে দিয়েছি, আরও আমি অনেক বানিয়ে নিয়েছি এইভাবেই, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবেই আমি বানিয়েছি। দেখুন কতগুলো, আর আমি যে ভিডিওগুলো দেখেছি সেটাই আমি ট্রাই করে দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে গোল করে নিলাম, ছান্তা নিয়েছি, ছান্তার পেছনে এভাবে চালের গুঁড়িটা লাগিয়ে নিচ্ছি। এভাবে ডলা দিলে নাকি চষি তৈরি হয়, সেটাই দেখাচ্ছি।
তো বন্ধুরা আমি অনেক চেষ্টা করলাম, কোনোভাবেই কিন্তু এই ছান্তা দিয়ে চষি বেরোচ্ছে না। বেরোচ্ছে কি দেখুন, পড়ছেই না। তাহলে কি করে ছান্তা দিয়ে চষি বানালো বন্ধুরা, আমি সেটা আমি জানি না। তো এটা গেল একটা পদ্ধতি। আবারও এই কাইটাকে হাতে গোল করে নিলাম। আমি দেখেছি যেটা চ্যানেলে সেটাই আমি আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আমি কিন্তু এভাবে কোনোদিনও বানাতে পারিনি আর বানাইও নি, ট্রাই করছি, দেখেছি বলেই। এটাও নিয়েছি, এখানে একটু চালের গুঁড়ি নিয়ে নিলাম, মেখে দিলাম, দেখি এটা দিয়ে যদি হয়। তো বন্ধুরা দেখুন এটা কি চষি হচ্ছে? আমি তো দেখতে পাচ্ছি চষি হচ্ছে না, তাহলে ওই চ্যানেলগুলোতে কি করে বানালো সেটাই আমার অবাক লাগছে। দেখুন কোথায় চষি হলো, এগুলো গুঁড়ো গুঁড়ো কি পড়লো দেখুন। তাই বলছি আমি যেটা শিখেছি মা ঠাকুমার কাছে, এভাবে লম্বা লম্বা তো করে নেবেন, খুব সহজেই চষিগুলো বানাতে পারবেন। বেলনা এভাবে দিয়ে নেবেন, আর এই অল্প করে ছিঁড়বেন আর হাতে তারও দিয়ে এভাবে ডলা দেবেন। দেখুন কত সুন্দর হচ্ছে। এটাই হলো আসল পদ্ধতি চুষি পিঠা বানানোর, কোনো ঝামেলা নেই। শুধু বেলনা পেতে একটু চালের গুঁড়ো দিয়ে নেবেন আর হাতের তালু দিয়ে ডলা দেবেন, দেখবেন খুব সহজেই অনেক চষি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমি কত চষি বানিয়ে নিয়েছি, খুব সহজেই কিন্তু বানাতে পারলাম। আর যে পদ্ধতিগুলো দেখালাম আশা করছি সেগুলো পদ্ধতি আপনারা ট্রাই করবেন না, এভাবেই বানিয়ে নেবেন। চষিগুলো এবার আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, আর দুধে এবার এগুলোকে জাল করব। এভাবে বানিয়ে কিন্তু অনেকদিন রেখে দিতে পারবেন ফ্রিজে, তারপরে যখন খুশি আপনারা কিন্তু জাল করে খেতে পারবেন দুধে। চষিগুলো জাল করার জন্য আমি দুধ নিয়েছি দেখুন এখানে দেড় লিটারের মতো। দুধটা আগে একটু গরম করে রেখেছিলাম, কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু অনেকক্ষণ জাল হয়ে গেল। এবার আমি দুধে দিয়ে দেবো চিনি। আমি এক বাটি চিনি দিয়ে নিচ্ছি, এখানে দেড়শো গ্রামের মতো চিনি আছে। আমি আবার খেজুর গুড় দেবো এর মধ্যে, তার জন্য আমি চিনিটা একটু কম দিয়ে নিলাম। তো মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবার আস্তে আস্তে চষিগুলো আমি ছাড়বো। তো চষিগুলো ছাড়ার আগে দুধে ছাঁকনি দিয়ে নেব। আমি চষিগুলো বানিয়ে বানিয়ে যে চালের গুঁড়ো দিয়েছিলাম ছিটিয়ে, তো চষিটাকে যদি ছাঁকনি দিয়ে না নিই তাহলে চালের গুঁড়োগুলো দুধে পড়লে দলা পাকিয়ে যাবে। সেভাবে ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নেব। এক্সট্রা গুঁড়োগুলো পড়ে গেল।
চষিগুলো দেখুন একদম ঝরঝরে। এবার আমি দুধে দিয়ে দেবো। চষিগুলো দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন দুটো যেন খুব বেশি ভালো জাল হয়, তাহলে চষিগুলো দলা পাকিয়ে যাবে না। বাকি চষিগুলো দিয়ে দেবো। চষিগুলো দুধে দেওয়ার পর আমি অনেকক্ষণ ধরে জাল করে নিলাম, মোটামুটি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন চষিগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, চষি পায়েসটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দেব খেজুর গুড়। খেজুর গুড়গুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। খেজুর গুড় দেওয়ার পর বেশি জাল করতে হবে না, অল্প একটু জাল করেই নামিয়ে নেব। এই শীতের সময় খেজুর গুড় না দিলে পায়েসের টেস্ট ভালো আসে না, আর খেতেও ভালো লাগে, খেজুর গুড়ের সেন্টও ভালো সুন্দর। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চষির পায়েস, কত সুন্দর হয়েছে দেখুন। এবার নামিয়ে নেব। বন্ধুরা, দুধ চষির রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবার অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।